আজকের মাহফিলের প্রথম নসিহত নসিহত তো অনেক হবে ইনশাআল্লাহ যতটুকু সময় আছে আমাদের হাতে এবং আল্লাহ পাক যা তৌফিক দিবেন প্রথম নসিহত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ 14 থেকে 18 সালেই হয়ে গেছে তারপরে আস্তে আস্তে 48 সাল পর্যন্ত বাকি যেগুলো ছিল সব চলে আসছে তার মানে এই কাজটা শেষ তাহলে ওখান থেকে যদি বিশ্বকে শাসন করতে হয় ওদের তাহলে ওই জায়গায় ওদের একটা রাষ্ট্র লাগবে কিনা আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় শিক্ষক বিন্দু আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আমরা সবাই জানি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এই দিন আমাদের শিখেছেন কিভাবে চলতে হবে কিভাবে কথা বলতে হবে কিভাবে মানুষকে ভালোবাসতে হবে এবং কিভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে আজকের এই আলোচনার মাধ্যমে আমরা চেষ্টা করব পুরানো হাদিসের আলো থেকে কিছু শিক্ষা নেওয়ার আমাদের ভুলগুলো সংশোধন করা এই সত্যিকারের অত মুসলমান হিসাবে নিজেদের কিছুক্ষণ আগে আমরা আসরের নামাজ জামাতে পড়েছি না আলহামদুলিল্লাহ এই নামাজ আজকে প্রথম পড়লেন কারা কারা হাত তোলেন আজকে প্রথমবার নামাজ পড়লেন কারা কারা হাত তোলেন দেখি আচ্ছা সবাই নামাজি মাসা আল্লাহ আজকের মাহফিলের প্রথম নসিহত নসিহত তো অনেক হবে ইনশাল্লাহ যতটুকু সময় আছে আমাদের হাতে এবং আল্লাহ পাক যা তৌফিক দিবেন প্রথম নসিহত হচ্ছে পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে রাজি আছেন আল্লাহ পাক কবুল করুন আমিন একটা হারিস বলি তাহলে নামাজের গুরুত্ব আপনার মাথায় চলে আসবে ইনশাআল্লাহ বলবো হাদিসটা কঠিন রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেছেন যখন নবীন নাম উচ্চারিত হবে তখন বলবেন কি সাল্লাল্লাহ আমাদের সমকালীন ফেতনাগুলো নিয়ে কিন্তু দিন শেষে বাড়িতে যদি কিছু না নিয়ে যেতে পারেন তাহলে আলোচনা এসে কোনো লাভ নাই এই ছবি তোলা তলি ভিডিও করা হ্যাঁ স্লোগান দেয়া আই শো ডাউন করার মধ্যে কোনো ফায়দা নাই ফায়দা কিসে কদ সূরা শামসের মধ্যে বলছেন কদ আফলাহা হ্যা সে ব্যক্তি সফল হয়ে গেল সে ব্যক্তি সফল হয়ে গেল মানে সে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ কে ম্যান যে ব্যক্তি তার নফসটাকে তার এই যে কলভ এটাকে পরিশুদ্ধ করতে পেরেছে সে ব্যক্তি সফল হয়ে গেল আর যে ব্যক্তি তার নফসটাকে পরিশুদ্ধ করতে পারলো না সে ব্যক্তি ধ্বংস হয়ে গেল নবস কিভাবে পরিশুদ্ধ হবে এটা আমাদের আজকের আলোচনার টপিক তার আগে আমরা বলি পাচক নামাজ ছাড়া নবস কখনো পরিশুদ্ধ হবে না আজকে আমরা অনেক যদি আলোচনা করি বাসায় কিছু নিয়ে যেতে না পারি তাহলে আলোচনার কোনো লাভ নাই কোনো ফায়দা নাই মানুষকে দেখানো তাকবির দেয়া এই যে আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসলেন ঠিক আছে ভালোবাসা ভালোবাসার জায়গায় কিন্তু দিন শেষে যদি আমরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে ব্যর্থ হই তাহলে এই মাহফিলগুলোর বরকত নষ্ট হয়ে যাবে আমরা কি চাই যে মাহফিলের বরকত নষ্ট হয়ে যাক আসরের জামাত আমরা আদায় করেছি এই জামাত আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছে শেখায় নাই একজন ইমাম লিড দিলেন নামাজে আপনারা তাকে ফলো করলেন তাই নয় কি এটাই তো হচ্ছে মুসলিম উম্মার বৈশিষ্ট্য মুসলিম উম্মা হবে শৃঙ্খলাবদ্ধ জাতি যাদের প্রতিটা কাজ হবে সুশৃঙ্খল আর আমাদের কাজগুলো কি এখন সুশৃঙ্খল আমরা কিন্তু জীবন জীবনযাপন করি দেখবেন ওই যে একটা হারিস আছে শেষ জামানায় যে নারী পুরুষের পোশাক পরবে পুরুষ নারীর পোশাক পরবে এই যে উশৃঙ্খলতা দেখেন না এখন শেষ জামানায় আপনি দেখবেন এমন এক শ্রেণীর মেয়ে বের হয়েছে বাজারে রাস্তাঘাটে সমাজে যারা কাপড় পরবে কিন্তু কাপড় পরেও নগ্ন থাকবে কোনো হাদিস আমি বানিয়ে বলছি না সবগুলো হাদিস এখন দলিল দিতে গেলে অনেক সময় চলে যাবে তো যুগ কাপড় পরে থাকাটা তাকোয়ার পোশাক শালীনতা আর এখনকার যুগটা চলছে কাপড় খোলার যুগ কথা ঠিক না বে ঠিক বলেন এখন মানুষ কাপড় খুলতে পারলে বেশি কমফোর্ট ফিল করে আর আপনারা জানেন না এই মহাবিশ্বে আমাদের পিতা এবং মাতা আদম এবং হাওয়া আলি হিমা তাদেরকে সর্বপ্রথম কে নগ্ন করে দিয়েছিল জানেন যখন আমাদের পিতা মাতা ওই গাছের কাছে চলে গেলেন কোন গাছ যেটা আল্লাপাক বলেছিলেন ওই গাছের কাছে যখন তারা চলে গেলেন তার ফল খেয়ে ফেললেন তাদের এই যে পোশাকটা এই পোশাকটা খুলে পড়ে গিয়েছিল এবং লজ্জাস্থান উন্মুক্ত হয়ে গিয়েছিল তো সর্বপ্রথম আমাদের পিতা মাতাকে নগ্ন করে দিয়েছিল কে ইবলিস এখন যারা মুসলিমদের গা থেকে কাপড় খুলে ফেলতে চাচ্ছে এরা তাহলে কার অনুসারী দলিল কি পেয়েছেন বানিয়ে বলি নাই সুরা আরফ পরেন পেয়ে যাবেন ইনশাল্লাহ কোন সুরা সুরা প্রথম অফ প্রিয় ভাইরা এই যুগটা হচ্ছে উশৃঙ্খলতার যুগ এই যুগে মানুষ পাকের হালালকে খুব কমই পরোয়া করে আল্লাহর হালালকে মানুষ হারাম করে নিচ্ছে আর আল্লাহর হারামকে মানুষ হালাল করে নিচ্ছে আল্লাহ পাকের বিশাল একটা হারাম হচ্ছে সুদ বা আর এখন আমাদের উপর রিবা হয়ে গেছে ওয়াজিব না একটা দেশ নাই যেটা সুদমুক্ত একটা জেলা পাবেন না সুদমুক্ত একটা গ্রাম থানা ইউনিয়ন পাবেন না সুদমুক্ত নবীজি এই যুগের কথাই হয়তোবা বলেছেন যে যুগে মানুষ সুদ থেকে বেঁচে থাকতে চাইলেও সুদের ছিটা ফোটা গিয়ে তার গায়ে লাগবে মনে করেন আপনি একটা কনস্ট্রাকশন করেছেন একটা সুদী প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছেন এখন আপনি ওই কনস্ট্রাকশনটা ভাড়া দিয়েছেন সেখানে মনে করেন আমি ভাড়া নিয়েছি আমি আপনাকে মাসে মাসে ভাড়া প্রদান করছি আপনি আপনি সেই ভাড়ার টাকাগুলো কালেক্ট করছেন করে সেই প্রতিষ্ঠানের লোন শোধ করছেন প্রত্যক্ষভাবে না হলেও আমি কিন্তু পরোক্ষভাবে সুদে হেল্প করছি আমি বুঝাতে পারছি না মনে হয় এর বাইরে এক পার্সেন্ট মানুষ এখন পৃথিবীতে নাই যে ব্যক্তি রিবা থেকে বাইরে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক আর এই প্রসঙ্গ আসলে আমি দু চারটা কথা না বলে থাকতে পারি না সেটা হলো নবী সাল্লাহসাল্লাম বলেছেন রিবার তেহাত্তরটা শাখা আছে পাপের তার মধ্যে সবচেয়ে নিচু শাখা হচ্ছে নিজের মাকে বিয়ে করা সই একটা বর্ণন এসেছে যে ব্যক্তি এক দীর্হাম সুদ খায় দিরহাম কি রৌপ্য মুদ্রা কোথায় আছে জাদুঘরে কোথায় আছে মার্কেটে আছে রৌপ্য মুদ্রা দেখেছেন জীবনেও স্বর্ণ মুদ্রা দেখেছেন কোরানে আছে হাদিসে আছে মার্কেটে নাই কেন মার্কেটে নাই কারণ পশ্চিমারা স্বর্ণ এবং রৌপ্য মুদ্রাকে হারাম করে দিয়েছে পশ্চিমারা স্বর্ণ এবং রৌপ্য মুদ্রার ডিলিংসটাকে মার্কেট থেকে উঠিয়ে দিয়েছে এই আপনি মার্কেটে গোল্ড কয়েন এবং সিলভার দিরহাম পাবেন না কিন্তু আল্লাহর রসুসাল আলু সাল্লামের যুগে এটা ছিল এখন অনেক মানুষ দেখবেন বেদাত বেদাত নিয়ে কথা বলে একদম ফেনা বের করে ফেলছে অর্থনৈতিক সেকশনের বেদাত চোখে পড়ে নাই এখন বলতে পারে এটা তো দুনিয়াবি বিষয় বাস্তবিক অর্থে এটা দুনিয়াবী বিষয় নয় কারণ এই পেপার মানির মধ্য দিয়ে ইলেকট্রনিক মানির মধ্য দিয়ে আপনার সম্পদকে সিস করে চুষে খাওয়া হচ্ছে আপনি বুঝতে পারছেন না এখন প্রতারণা করা কি জায়েজ না না জায়েজ সোয়াইব আল ইসলামের নাম শুনেছেন এটা কম ছিল মাদিয়ানে সোয়েব আল ইসলামের কম এই কম সম্পর্কে পাক যখনই কথা বলেছেন তখনই তাদের একটা দোষ উল্লেখ করেছেন সেটা কি সেটা হচ্ছে যে তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাত করো না তোমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাত করো না এই কাজটা করতো সোয়েব আল ইসলামের কম এবং তারা মাপে কম দিত জনগণের অর্থ সম্পদ লুটে পুটে খেত আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছে এখন এই পুরো মনিটরি সিস্টেম যেটা চলছে এর মধ্য দিয়ে গরিব যে দেশগুলো আছে স্বল্প উন্নত দেশ বা মধ্যম পর্যায়ের দেশ বা আরো নিম্ন পর্যায়ের অর্থনৈতিক সেকশনে তাদের রক্তগুলো চুষে চুষে খেয়ে একটা সভ্যতা আজকে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করেছে এই যে অন্যের রক্ত চুষে নিজে বড়লোক এ কারণে এই মনিটরি সিস্টেমের মধ্যে হারাম আছে এই যুগটা সেই যুগ যেখানে মানুষ আল্লাহর হারামকে হালাল করে নিয়েছে আর হালালকে হারাম করে নিচ্ছে রিবা একটা টাটকা হারাম আমরা এটাকে হালাল করে ফেলেছি এখন এই হাদিসগুলো শুনলে আমাদের গায়ের মধ্যে দাগও কাটে না অন্তরটা কেঁপে ওঠে না আমাদের কলবে কোনো নড়া দেয় না নবী সালাম বলছেন এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করেছে কতবার আমি হাদিসটা বানিয়ে বললাম কি বললাম না আপনার আলেমদেরকে জিজ্ঞাসা করবেন বাসায় গিয়ে অবশ্যই জিজ্ঞাসা করবেন যদি দেখেন হাদিস ঠিক আছে সহি তাহলে আল্লাহর আসতে এখন যেমন তওবা করলেন আমি পাঁচ অত নামাজ ছাড়বো না ঠিক আমার সাথে আবার তওবা করেন যে সারা জীবন সুদ খাব না ইনশাআল্লাহ নবী সাল্লাইসালাম চার শ্রেণীর মানুষকে অভিশাপ করেছেন এক শ্রেণী যে সুদ খায় দুই নাম্বার যে দেয় তিন নাম্বার যে সাক্ষী থাকে চার নাম্বার যে লিখে রাখে এখন আপনি বলেন এই পুরো মনিটরি সিস্টেমের মধ্যে এই চার শ্রেণীর মানুষ আছে না কোনো না কোনোভাবে আমরা এর সাথে সম্পৃক্ত নই কি সম্পৃক্ত অতএব আল্লাহর এই বাণীকে যদি ভয় করেন কোন বাণী আল্লাহ্ বলেছেন ইয়া আইয়ে অল্লাহ দীন এ তোমরা আল্লাহকে ভয় করো ওয়েদার উ মাকিয়া মিনা রিবা ইনকুম অমিন তোমরা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও যদি প্রকৃতপক্ষে তোমরা মমিন হয়ে থাকো ওয়াইল্ড লেম তে তোমরা যদি সুদ না ছাড়ো আল্লাহর হুঁশিয়ারি শোনেন যদি তোমরা সুদ না ছাড়ো জেন ও মিন আল্লাহ হে রসুলে তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে আল্লাহ এবং তার রাসুলের বিপক্ষে যুদ্ধ করে কেউ জান্নাতে যাবে কেউ কবরের আজাব থেকে বাঁচতে পারবে কেউ হাউসে কাউসারের পানি পাবে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে কেউ টিকতে পারবে আপনার কি তাই মনে হয় যদি মনে হয় তাহলে দিব্যি খান কোনো সমস্যা নেই আর যদি মনে হয় যে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে আমি পার পাবো না আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে আমার কবর টিকবে না কারণ আমি একটা কথা বারবার বলি আপনাদেরকে যে আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে কেউ আছে একাই এসেছেন পৃথিবীতে একাই যেতে হবে আপনার খ্যাতি আপনার অর্থনৈতিক খ্যাতি অর্থের প্রতিপত্তি আপনার ক্ষমতার দাপট আপনার ধর্মীয় দাপট কোনো কিছুই ফ্যান ফলোয়ার্স কেউ আপনার সাথে কবরে যাবে না মনে করেন আমি আসছি আপনারা সবাই স্লোগান দিচ্ছেন কথার কথা আপনারা আমাকে ভালোবাসেন বা একজন পলিটিশিয়ান আসছে আপনারা সবাই স্লোগান দিচ্ছেন ভালোবাসেন তাকে দিন শেষে ওই পলিটিশিয়ান একাই কবরে যাবে দিন শেষে আপনিও একাই কবরে যাবেন আমিও একাই কবরে যাব আলটিমেটলি কি হলো দুনিয়া এবং আখেরাতে আল্লাহ ছাড়া প্রকৃত বন্ধু আমাদের কেউ নাই প্রকৃত মওলা কেউ নাই সেই আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধাচারণ করে কেউ তার সাথে যুদ্ধ করে কবরে পার পাবে এমনটা ভাবা বোকামি নয় কি আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তারপর আস্তে আস্তে আটচল্লিশ সাল পর্যন্ত বাকি যেগুলো ছিল সব চলে আসতো তার মানে এই কাজটা শেষ তাহলে ওখান থেকে যদি বিশ্বকে শাসন করতে হয় ওদের তাহলে ওই জায়গায় ওদের একটা রাষ্ট্র লাগবে কিনা লাগবে না এমনি এমনি শাসন করতে পারবে ওই রাষ্ট্র গঠন হয় নাই কত সালে আটচল্লিশ কত সালে আরো মিলান তাহলে ওদেরকে ওখান থেকে রুলিং স্টেট সুপার পাওয়ার হতে হবে সুপার পাওয়ার মানে কি সব কিছুকে নিয়ন্ত্রণ করে যারা তো সেটা কি তারা করছে না মিডিয়া কার হাতে মিডিয়াগুলা ওদের হাতে ব্যাংকিং সিস্টেম কার হাতে ওদের হাতে পলিটিক্যাল অ্যাফেয়ার্স গুলো কার হাতে ওদের হাতে অস্ত্র শস্ত্র বড় বড় অস্ত্রগুলো কার হাতে কি আরবের উপর নিয়ন্ত্রণ কার হাতে আপনারা মনে করেন যে আরবের উপর নিয়ন্ত্রণ নাই সব স্বাধীন আরবের উপরে অদৃশ্য শিখল শিখল পড়ানো আছে কিছুই করতে পারবেন আরব নেতারা আপনারা বারবার বলছেন হামাস আরব আইনাল আরব বোমা পড়ছে আর বাচ্চারা বলছে আইনাল আরব বলছে না চিল্লাচ্ছে বলছে আইনাল আরব ওদের এই চিৎকার এদের কানে পৌঁছায় না ওদের কান ইহুদি আর খ্রিস্টানদের টাকা দিয়ে বন্ধ করে দেওয়া আছে ওদের এই মাসরুমদের চিৎকার ওদের কান পর্যন্ত পৌঁছায় না কারণ তাদের মসলব ঠিকই আছে ইহুদি খ্রিস্টানের সমর্থনে এবং আরো বহু কান্ট্রির মধ্যে এই পশ্চিমাদের বেস ক্যাম্প আছে সামরিক ঘাঁটি আছে সামরিক বেস ক্যাম্প আছে ওখান থেকে তারা ফ্লাই করে এই পশ্চিম তেল বিক্রি করে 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 আরো ওরা ধনী হয়ে গেছে আর ওই তেলগুলো যদি আমরা না দিতাম আজকে ওদের একটা যুদ্ধ বিমানও ফ্লাই করতো না তারপরেও কিছু কি শব্দ ইউজ করবো জানি না বলতে গেলে ভাই বেশি বলে ফেলবো তখন আমার তাজ নষ্ট হবে বলে আমাদের কি করার আছে আমরা কি করতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন তারপরে ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আবদুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মোতালেফ এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু চলে আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পন্ন বছর পর্যন্ত চাচার গার্ডিয়ানশিপেই ছিলেন সুফান এই চাচা আবু তোলেব নবী সাল্লাল্লাহ আরী হায়সাল্লামের জন্যে এবং দিন ইসলামের জন্যে কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোনো ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তালেব নবী সাল্লাহ আরী হায়সাল্লামকে যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল আলী কে চাচা আবু তলব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তলব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রসুল্লাহ সাল্লাম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তালেবের কি উপকার হবে না লাভ হবে না বলেছেন সালি হাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম আমার কারণে আল্লাহ রবুল্লা আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালি স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় তেরো বছর যখন দাওয়াতি কাজ করছেন নবী সাল আরিফাল্লাম মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠে নাড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নজমিল্লা এই ব্যক্তি ফারেকুল জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন বনু হাসিম চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবী সাল আলী সালাম একটু লাজুক ছিলেন তিনি সরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াত কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে নবী সাল্লাম এতিমদের প্রতি এত দিল কেন ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই তাহলে আমরা কিভাবে প্যালেস্টাইনের মাজলুম ভাইদের আর্তনাদ আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিভাবে পৌঁছাবে না পৌঁছালেও কলপ পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো তো এটা হয় নাই আমি চাচা আবু তাকে এত মহব্বত করেছেন এত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারব আর আমরা চাচা আবু তলেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা কি নাম ছিল এই নামে তিনি তার মেন নাম রেখেছেন এই ফাতিমা তার চাচী নবিসাল্লাহ ময়ারিফ আস্সাল্লামকে আলাদা করে ডেকে খাওয়াতেন মহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটা খাঁটি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না তাই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় আসতে চাচি কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে ভাতিজাকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি কালিমা ইহা সাক্ষ্য দেন নাই তো শেষে কি হলো কালিমাটা পড়া হলো না হলো না বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরে থাকলাম নজিবুল্লাহ সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে ক্যালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন পাক তাকে জাহার নামের উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে ক্যালিমা পড়ার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না আল্লাহ যে আমাদেরকে আল্লাহ কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আবু তো তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো আপনাকে কি আল্লাহ জিজ্ঞাসা করেছেন আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো না অমুসলিম বানাবো তুমি কি চাও আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করেন নাই নিজ অনুগ্রহে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন সেই মুসলিম পরিবারের মানুষ এখন ক্যালিম সঠিক মর্মও জানে না জানে না শিরক চিনে না ইমানের না ইমানের মূল নীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোনো কোনো ক্ষেত্রে অজু কৌশলের মাসলামশালও জানে না নামাজ পড়ার ফরজ ওয়াজিব সুন্নাত মোস্তাহ বোঝে না নামাজ পড়েও না মাসাল্লাহ জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানাজার নামাজে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ কালাম পড়ে না তাদের জানা যায় আবার তিন চারবার হয় নামাজগুলো মনে বাকি শোধ করে পড়ে রোজা রাখে না জাকাত তো মাসাল্লাহ প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে বাংলাদেশের ধনিক শ্রেণীরা যদি জাকাত দিত দশটা পদ্মা সেতু বানানো যায় বিশ্বাস করতেছেন না ধনীরা যদি সত্যি সত্যি জাগাত দিত জাগাতের টাকা পদ্মাসুদ্ধ দেওয়া যাবে কিনা সেটাও একটা মশালা আর কি আমি একটা এক্সাম্প বল দিলাম আর কি জাগাতের টাকা দুইটা করা যাবে কি না একটা মশালা তাই না জাগেতের খাততো আটটা তিন নম্বর স দেখত করো অনিনা আলিহা ওয়াল মোবাইল লেফেতে বলুক অফির রেখব অফিস সামিলিল্লাহ এরকম পরে একটা খাতা আছে তা আমি একটা এক্সাম্প দিলাম যদি বাংলার মানুষ ধনিক শ্রেণী ঠিকঠাক জাকাত দিত। বিশ্বাস করেন সমাজে আপনি দরিদ্র মানুষ খুঁজে পেতেন ভিত্তিক অর্থনীতি চালু আপনি করতে পারবেন না রাষ্ট্রীয় পারবেন না কেন না কারণ প্রত্যেকটা রাষ্ট্রের উপর জাতিসংঘের নিয়ন্ত্রণ আছে আমি ভাই খোলামেলা কথা বলার মানুষ যদি কারো পছন্দ না হয় কিছু করার নাই আমাকে বলতে হবে আপনি আমার সাথে একমত একমত হন বা না হন অ্যাটলিস্ট শুনেন সত্য মিথা আপনি যাচাই করেন মানা মানা আপনা বিষয় আমি জাস্ট বলতেছি আমি তো আপনার মত দখল করতে পারবো না আমরা তো খুবই দুর্বল কোন রাষ্ট্রের পক্ষে ইসলামিক আহকাম হুকুম আহকাম শরীয়াহ লাজ এগুলো বাস্তবায়ন করা সম্ভব না যতক্ষণ সে জাতিসংহের আন্ডারে আছে সোজা কথা তালেবার পারলো কেন ওর আন্ডারে নাই ও কারো সাথে চলে না ও সুভানুল্লাহ আবার অনলাইনে মাঝে মাঝে দেখি কিছু কিছু শায়েক আছে বলছে যে তোমরা ওদেরকে জামাই মনে করো এই করো তোমাদের আকিদা ঠিক নাই তালেবানদেরকে যে পজিটিভ ভাবে থাকে সেও নাকি মুনাফে কি বুঝলেন যারা বিগত বিশ বছর ধরে কুফরদের সাথে সশস্ত্র জিহাদ করলো তারা হচ্ছে মুনাফে কিছু মানলা করবেন নাকি যারা বিগত বিশ এক বছর দুই বছর না বিশটা বছর ধরে খেয়ে না খেয়ে নিজেদের সামর্থ্য অনুযায়ী জালেমদের বিরুদ্ধে যার যা ছিল তাই নিয়ে দাঁড়িয়ে গেছে যুদ্ধ করতে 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 বলা হয় যে প্রত্যেক পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে পাঁচটা বাড়িতে একটা করে শহীদ আছে দশটা বাড়িতে কারো পা নাই কারো হাত নাই বিশ বছর কি কম সময় নাকি অগণিত বম্বিং হয়েছে পাকিস্তানের মাটি ব্যবহার করে যখন পারভেজ মোশারফ ক্ষমতায় ছিল ওই জায়গাটাকে সে বেস ক্যাম্প করে দিয়েছিল যে আমেরিকান বিমান এখানে এখান থেকে ফ্লাই করবে ওখানে বোম ফেলবে আমাদের মুসলিম ভাই ঠিক আছে ওই যে আল্লাহ মাকবাল একটা কথা বলেছেন তুত জেসা দোস্ত তো তো দুশমন কিত্তি হাজার ওরাথে তোর মধ্যে বন্ধু থাকলে আর সত্তর কি দরকার এটা আমরাও ফিল করি এই দাওয়াতের মাঠে কাজ করতে গিয়ে তুত জেহা দোস্ত তো দুশমান কিত্যা হাসার ওরাথ তো যাই হোক তো এরকম বিশ বছর যারা একটা জালেম সভ্যতার বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা হয়ে গেছে এখন মোনাফেক আর এরা হয়ে গেল এখন আকিদার মানুষ তাহলে যে এই কথা বলা সহি উম্মার ক্রান্তি লগ্নেই ইমানদার আর মোনাফেক চেনা যায় যেমন উম্মার একটা সংকট চলে তখন আপনি চিনতে পারবেন কারা ইমানদার কারা মোনাফেক ভালো অবস্থা আপনি বুঝতে পারবেন না সব স্বাভাবিক আছে মনে করেন এখন আপনি বুঝতে পারবেন না আসলে কে ইমানদার কে মনে হয় উম্মার উপর কোনো বাধা বিপত্তি তখন বুঝতে পারবেন যে আসলেই কে ইসলামের পক্ষে আছে কে ইসলামের বিপক্ষে আছে আর কে ভিতরে ঢুকে ঢুকে সয়দানি করতেছে আমাদের আলোচনার টপিক এটা টপিক আসতেছি আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে আল্লাপাক যে আমাদেরকে জিজ্ঞাসা না করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন এই নিয়ামতের সুক্রিয়া আমরা আদায় করতে পারবো না যদি সারা জীবন শেষদায় পড়ে থাকি এখন থেকে নিয়ে আমরা শুধু তাওহিদের অনুসারী হয়েছি এই এই আমরা করতে পারবো না আমরা দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় খেদমত হয়েছে এমন না আবু তোলেম একা যা করেছেন আমার মতো একশো জন আবু তো তা করতে পারে নাই পারবে না এটাই সত্য কথা আবু কোন অবস্থায় করেছেন যখন চতুর্দিক থেকে আল্লাহর নবীকে সবাই ছিছি করছে গালি গালাস করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে আবু একাই একদিকে তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও তাহলে আমরা ব্যবস্থা নিব সে বলছে আমি আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিব না যতদিন না আমার দেহ মাটির তলে না যাচ্ছে হ্যাঁ তিনি নবী নবীজিকে গিয়ে বলছেন তো আমার আমার বৃদ্ধ কাঁধের উপর এত বোঝা দিও না ভাতিজা আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়ারটা ছেড়ে দাও নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা এনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি দাওয়াত ছাড়তে পারবো না হয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে না হলে আমি হালাক হয়ে তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু তলেব দাফন হচ্ছি মাটির তলে কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এরপরও আমরা তাওহিদের জ্ঞান অর্জন করছি না শিখ থেকে দূরে থাকছি না নামাজ পড়ছি না পাঁচ অক্ত ফরজ নামাজ জাকাত দিচ্ছি না সম রাখছি না প্রটেস্টন মুসলিম হয়েছি প্রোটেস্টন ভার্সন অফ ইসলাম ফলো করছি ইসলামের দাওয়াতের কাজ করছি না দিনের বিজয়ের কোনো ফিকির করছি না সত্যি কথা বলতে আমাদের দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো আমরা এখন গরু ছাগল বিশ্বাস করেন আমার কথা আল্লাহ এই শব্দই বলেছেন সুরা আম সরি আরফ সুরা আরফের সম্ভবত একশো উননব্বই নাম্বার ওয়ান এইট নাইন ওয়ালাকদ আউদুল্লাহ মিনা সৈত অনুজীম ওয়ালাকদ র নাই আলি জেহেন নামে ক্যাসি রং মিনাল জিন নেওয়ার আল্লাহ্ফাক বলছেন আমি প্রচুর জিনার মানুষকে দিয়ে যাহান্নাম পূর্ণ করব বলি নাউস উল্লাহ লাহুম কলু কেন পূর্ণ করব তাদের কি অপরাধ ছিল কি অপরাধে করব, লাহুম কলুহু বুন তাদেরকে কলম দিয়েছিলাম লা ইয়াস কহু নবিহা বোঝার চেষ্টা করে না। ওয়া লাহুম অ্যাজ কান দিয়েছিলাম লা ইয়াস না উন আবিহা শোনে নাই বলে হুম চোখ দিয়েছিলাম লাইউ দিয়ে দেখে নাই কলব দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলেন শোনে নাই চোখ দিয়ে দেখে নাই উল্যা এই আম এরা ছিল আন আমের মতো আন আম কি আন আম মানে গবাদি পশু ক্যাটলস গবাদি পশু শুধু তাই না বালহুম আদল বরং এর চেয়েও নিকিষ্ট ছিল গবাদি পশুকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও সেটা পালন করে প্রত্যেক প্রাণীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করে করে কি না না হলে আমরা এত বড় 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 প্রাণীর সাথে কিভাবে পেরে উঠতাম একটা গরু নির্দিধায় জীবনকে সঁপে দিচ্ছে বিদ্রোহ করছে না করছে তো আল্লাহ পাক এই কথা বলছেন উলাইকা কালা তারা হচ্ছে গবাদি পশুর মতো বালহুম আদাল বরং তার চেয়ে নিকৃষ্ট কারা উপলব্ধি করে না দেখে না শোনে না এখন আমাকে উত্তর দেন দেখি আমাদের মধ্যে এখানে কোন ব্যক্তি আছেন যে চোখে দেখেন না কানে শোনেন না উপলব্ধি করেন না আমরা সবাই চোখে দেখি এই চোখে দেখি কি না দেখতে পারছেন তো আপনি কানে শুনতে পারছেন কি না তাহলে আল্লাহ কোন চোখের কথা বলছেন আর কোন কানের কথা বলছেন যেগুলো অন্ধ বলেন নিঃসন্দেহে অন্য একটা চোখ আছে আরেকটা কান আছে আরেকটা চোখ আছে কানা সেটা কোথায় কলবে তাহলে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারছে না আবু বকর